আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাত। এমপি, ঝিনাইদহের এমপি আনার সাহেব, আনার আজিম সাহেব, দেখেন মৃত্যুটা কতটা নৃশংস বা কতটা ভয়ঙ্কর হয়েছে। একটা মানুষকে মেরে তাকে কেটে টুকরো টুকরো করে মশলা মাখিয়ে তারপরে বিভিন্ন জায়গায় ফেলে দেওয়া হয়েছে। তার এক টুকরো মাংস এখনও কিন্তু কোনো সন্ধান কেউ এখনও পায়নি। তো একটা জিনিস দেখেন তো, একজন এমপি, তিনবারের এমপি, আর যিনি মেরেছেন, যে খবরটা আমরা এখন জানতে পারতেছি বা দেখতেছি, ওনার বাল্যকালের বন্ধু, ওনার ব্যবসায়িক বন্ধু, ওনার সহপাঠী ধরতে গেলে ওনার বাল্যকালের বন্ধু, ব্যবসায়িক পার্টনার। তবে খবরের নিউজে আসতেছে উনি চোরাচালান, অবৈধ এই স্বর্ণ ব্যবসার সাথে জড়িত, অবৈধ বৈধ মিলায় জিলায়া জড়িত, এগুলো নিয়ে এখন খবর চলছে। আবার এদিকে ওনার মেয়ে আফসোস করতেছে, বাবার এক টুকরো মাংস হলো আমরা চাই। আবার ফাঁকি দিয়ে মেয়ে বলতেছে যে বাবা রেখে যাওয়া অসমাপ্ত কাজ আমি করতে চাই, সামনে রাজনীতি করব। কারণ রাজনীতিতে লাভ আছে, এটা তো সবারই জানা, তার জন্য রাজনীতি ছাইরেন না আপা, ওইটা ঠিক আছে। তো দেখেন আজকে ক্ষমতা, তিনবারের এমপি, রাজনীতি, টাকা পয়সা সব শেষ। শেষ মুহূর্তে একটা ব্যক্তির পরিস্থিতিটা কতটা ভয়ঙ্কর হয়েছে, তাও সে এখানে একটা নারী সম্পৃক্ততা আছে, একজন নারী ছিল প্লাডে, আগে পরে হয়তো তারা একসাথে হয়েছে, নাচ গান করে, যেই শিলাস্তি রহমান। আর বন্ধু যখন শত্রু হয় তখন আসলে বোঝারও ক্ষমতা নেই। আর শত্রুটা আসলে কখন হয়? শত্রু হয় যে ক্ষমতা নিয়ে, হয়তো টাকা পয়সা নিয়ে লেনদেন, এগুলো নিয়েই বেশিরভাগ তৈরি হচ্ছে, নিজেদের মধ্যেই বেশিরভাগ সময় এগুলো হয়। তো শেষ পর্যন্ত দেখেন এখনও কিন্তু ওনার দেহাবশেষের এক টুকরো মাংস শরীরের পায় নাই। তাহলে এই ক্ষমতা, এই টাকা, এই বাহাদুরি কি আছে এই জগতে?
জানা নাই। আপনারা যদি কেউ জানেন তো বইলা যায়। ওনার মেয়ে দেখছি অনেক কান্নাকাটি করতেছে, বলতেছে আমার বাবার সাথে এরকম হলো এই সে। তবে আপা, আপনার বাবা শুনলাম যে পুলিশের দাগি আসামি ছিল, সেই সময় তোমার ভালোবাসা কোথায় ছিল? এই সময় জিজ্ঞেস করলাম না। তারপরে একজন দাগি আসামি তিনবার এমপি হয় কিভাবে, আর তিনবার কিন্তু ভোট ছাড়া এমপি। বিষয় তো অনেকগুলা, যোগাযোগ মাধ্যম আমরা দেখতেছি, এই যে বসে বসে দেখি আর আপনাদেরকে বলি। এখন বলতে পারবেন ভাই এত কিছু, অনেকে প্রশ্ন করে ভাই তুমি এত কিছু জানো কিভাবে? আমি ল্যাপটপে দেখি, বসে বসে মোবাইলে দেখতেছি, তখন আপনাদের সাথে শেয়ার করি জিনিসগুলো। তো হয়তো আমি গুছিয়ে বলতে পারি না, এটা আমার ব্যর্থতা হয়তো, যেহেতু আমি নতুন মানুষ গুছিয়ে বলতে পারি না। তবে এই যে দেখি বা বলি, আপনার সাথে শেয়ার করি। এই যে দেখেন অবস্থা, আপনারা হয়তো অনেকেই দেখছেন যে জিনিসটা কীরকম হয়েছে। এ নিয়ে বিভিন্ন মানুষের বিভিন্ন মতামত। তবে আমার আর কি মতামত, মতামতের কিচ্ছু নাই। একটা কথাই বলবো, এই দুনিয়া সবার জন্য ক্ষণস্থায়ী। সুতরাং অতিরিক্ত টাকা, অতিরিক্ত ক্ষমতা স্বপ্ন দেখতে গেলে, আবার বিশেষ করে অনেকে নারীর প্রতি বেশি ইয়া থাকে, তখন তাদের পরিস্থিতি সবচেয়ে খারাপই হয়। তো বিচারের কথা কিছু বলার নাই, কারণ বাংলাদেশের বিচার যদি উনি ভালো মানুষই হইতো তাহলে একজন বাল্যবন্ধু ওনার সাথে এত সম্পৃক্ততা, তাহলে একজন চোরাচালান বলেন, স্বর্ণ ব্যবসায়ী বলেন, দুই নম্বরই স্বর্ণ ব্যবসায়ী, ওনার সাথে একজন এমপির এত সম্পৃক্ততা থাকবে কেন? উনি তো একজন রাষ্ট্রীয় এমপি, উনি একটা প্রতিনিধি, ওনার তো ভালো থাকার কথা ছিল। উনি আর অপরাধ দমন করবে, উনি যদি অপরাধের সাথে জড়িত থাকে তাহলে তো উনি নিজেও অপরাধী। বিষয় তো অনেক। তো এগুলো আমাদের আদালত এগুলো হেরা হেরা দেখতেছে, কি অনেক নিউজই দেখলাম। তবে আপনারা কার কি মতামত জানিয়ে যাবেন। ভালো থাকবেন, আল্লাহ পাক সকলকে ভালো রাখুক।